এক বাবা, যিনি মৃত্যুর আগে তার দুই ছেলের পরীক্ষা নিতে চাইলেন।
এক বাবা, যিনি মৃত্যুর আগে তার দুই ছেলের পরীক্ষা নিতে চাইলেন।
শীতের কনকনে ঠান্ডা পড়ছিল।
শীতের কনকনে ঠান্ডা পড়ছিল।
বাবা বললেন, 10 কিলোমিটার দূরে একজন বৃদ্ধ থাকেন, যিনি সব সময় একই জায়গায় বসে মানুষের হাত দেখে ভবিষ্যৎ জানান।
বাবা বললেন, 10 কিলোমিটার দূরে একজন বৃদ্ধ থাকেন, যিনি সবসময় একই জায়গায় বসে মানুষের হাত দেখে ভবিষ্যৎ জানান।
তোমাদের দুজনকেই সেখানে গিয়ে একটাই প্রশ্ন করতে হবে, নসিব কিভাবে বদলায়?
তোমাদের দুজনকেই সেখানে গিয়ে একটাই প্রশ্ন করতে হবে, নসিব কিভাবে বদলায়?
বড় ছেলে ছিল পরিশ্রমী, সে সত্যিই রওনা দিল।
বড় ছেলে ছিল পরিশ্রম করে সত্যি রওনা দিল।
পথে থামেনি।
পথে থামেনি।
কষ্ট সহ্য করে বৃদ্ধের কাছে পৌঁছে প্রশ্ন করল।
কষ্ট সহ্য করে বৃদ্ধের কাছে পৌঁছে প্রশ্ন করল।
বৃদ্ধ শান্তভাবে বললেন, নসিব বদলায় পরিশ্রম আর সবরের মাধ্যমে।
বৃদ্ধ শান্তভাবে বললেন, নসিব বদলায় পরিশ্রম আর সবরের মাধ্যমে।
বড় ছেলে ফিরে এসে বাবাকে হুবহু কথাটা বলল।
বড় ছেলে ফিরে এসে বাবাকে হুবহু কথাটা বলল।
ছোট ছেলে কোথাও যায়নি।
ছোট ছেলে কোথাও যায়নি।
সে ঘরে বসেই বাবাকে বলল, নসিবে যা লেখা আছে তা কেউ বদলাতে পারে না।
সে ঘরে বসেই বাবাকে বলল, নসিবে যা লেখা আছে তা কেউ বদলাতে পারে না।
বাবা তখনই সব বুঝে গেলেন।
বাবা তখনই সব বুঝে গেলেন।
বাবার ইন্তেকালের পর তার সম্পদ বড় ছেলের হাতে গেল।
বাবার ইন্তেকালের পর তার সম্পদ বড় ছেলের হাতে গেল।
ছোট ছেলে কোনো কাজ করত না, সারাদিন ঘুমাতো আর ঘুরে বেড়াত।
ছোট ছেলে কোনো কাজ করত না, সারাদিন ঘুমাতো আর ঘুরে বেড়াতো।
একদিন বড় ছেলে তাকে ঘর থেকে বের করে দিল।
একদিন বড় ছেলে তাকে ঘর থেকে বের করে দিল।
ক্ষুধায় কাতর হয়ে সে এক দোকানে গিয়ে রুটি চাইলে দোকানদার বলল, 10টা রুটি বানালে একটিই খেতে পারবে।
ক্ষুধায় কাতর হয়ে সে এক দোকানে গিয়ে রুটি চাইলে দোকানদার বলল, 10টা রুটি বানালে একটিই খেতে পারবে।
পেটের তাগিদে সে 50টা রুটি বানালো আর পেল 5টা রুটি।
পেটের তাগিদে সে 50টা রুটি বানালো আর পেল 5টা রুটি।
সেদিন সে প্রথম বুঝল এক একটা রুটির পেছনে কত কষ্ট লুকিয়ে থাকে।
সেদিন সে প্রথম বুঝল এক একটা রুটির পেছনে কত কষ্ট লুকিয়ে থাকে।
রাতে প্রচণ্ড ঠান্ডায় রাস্তায় ঘুমানো অসম্ভব হয়ে পড়লে সে আবার সেই দোকানে ফিরে গেল এবং রাতটা সেখানে থাকতে চাইল।
রাতে প্রচণ্ড ঠান্ডায় রাস্তায় ঘুমানো অসম্ভব হয়ে পড়লে সে আবার সেই দোকানে ফিরে গেল এবং রাতটা সেখানে থাকতে চাইল।
দোকানদার শর্ত দিল, থাকতে পারো, তবে পরিষ্কার পরিচ্ছন্নতার সব দায়িত্ব তোমার।
দোকানদার শর্ত দিল, থাকতে পারো, তবে পরিষ্কার পরিচ্ছন্নতার সব দায়িত্ব তোমার।
ছোট ছেলে রাজি হল।
ছোট ছেলে রাজি হল।
প্রতিদিন কাজ করতে করতে, ঝাড়ু দিতে দিতে, দায়িত্ব নিতে নিতে তার চোখ খুলতে লাগল।
প্রতিদিন কাজ করতে করতে, ঝাড়ু দিতে দিতে, দায়িত্ব নিতে নিতে তার চোখ খুলতে লাগল।
ধীরে ধীরে সে বুঝে গেল, জীবনে কিছু পেতে হলে পরিশ্রম করতে হয়।
ধীরে ধীরে সে বুঝে গেল, জীবনে কিছু পেতে হলে পরিশ্রম করতে হয়।
একদিন বড় ভাই সেই দোকানে এসে তাকে বলল, এবার বাড়ি চলো।
একদিন বড় ভাই সেই দোকানে এসে তাকে বলল, এবার বাড়ি চলো।
ছোট ভাই ক্ষোভে বলল, কোন বাড়ি?
ক্ষোভে বলল, কোন বাড়ি?
যে বাড়ি বাবা তোমাকে দিয়ে গেছেন আর যেখান থেকে তুমি আমাকে বের করে দিয়েছিলে।
যে বাড়ি বাবা তোমাকে দিয়ে গেছেন আর যেখান থেকে তুমি আমাকে বের করে দিয়েছিলে।
বড় ভাই শান্ত গলায় বলল, বাবা জানতেন সব সম্পদ যদি দুজনের নামে সমান করে দেওয়া হয়, তুমি সারা জীবন বসে খেতে।
বড় ভাই শান্ত গলায় বলল, বাবা জানতেন করে দেওয়া হয়, তুমি সারা জীবন বসে খেতে।
তাই মৃত্যুর আগে তোমার দায়িত্ব আমাকে দিয়ে গেছেন।
মৃত্যুর আগে তোমার দায়িত্ব আমাকে দিয়ে গেছেন।
আমি দূর থেকে তোমার খোঁজ রাখছিলাম।
আমি দূর থেকে তোমার খোঁজ রাখছিলাম।
আজ তুমি পরিশ্রম করতে শিখেছ, নিজের দায়িত্ব নিতে পারছ, তাই তোমার হক তোমাকে ফেরত দিতে এসেছি।
আজ তুমি পরিশ্রম শিখেছ, নিজের দায়িত্ব নিতে পারছ, তাই তোমার হক তোমাকে ফেরত দিতে এসেছি।
এই কথা শুনে ছোট ভাই কান্নায় ভেঙে পড়ল।
এই কথা শুনে ছোট ভাই কান্নায় ভেঙে পড়ল।
সে বড় ভাইকে জড়িয়ে ধরল।
সে বড় ভাইকে জড়িয়ে ধরল।
দুজন একসঙ্গে বাড়ি ফিরল, নিজেদের কাজ সামলাতে লাগল আর পরিশ্রম, সবর ও ভ্রাতৃত্বের মধ্য দিয়ে সুখে জীবন কাটাতে লাগল।
দুজন একসঙ্গে বাড়ি ফিরল, নিজেদের কাজ সামলাতে লাগল আর পরিশ্রম, সবর ও ভ্রাতৃত্বের মধ্য দিয়ে সুখে জীবন কাটাতে।